আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আবু তাহের। যাদের অতিরিক্ত ওজন, যারা ওজন নিয়ে চিন্তিত, ওজন কমাতে পারছেন না, বিভিন্নভাবে চেষ্টা করে তারা হতাশ হচ্ছে, তাদের জন্য আজকে আমাদের ভিডিও। আজকে আপনাদেরকে এমন একটা গাইডলাইন দিব, একটা খাদ্যের প্ল্যান দিব, যে খাদ্য অভ্যাসকে আপনারা মেনে চলার দ্বারা আপনাদের ওজন অতি দ্রুত কমে যাবে, এমনকি এক মাসে আট থেকে দশ কেজি পর্যন্ত কমে যাবে ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় দর্শক, খুব যত্নের সাথে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন। প্রিয় দর্শক, একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের ওজন কেন বাড়ে, তো তার অন্যতম কারণ হলো আমাদের খাদ্যের একটা প্রক্রিয়া, যেটা আমরা আমাদের প্রসেস খাবার অতিরিক্ত মাত্রায় বেশি খাই, হাই প্রসেস, আলট্রা প্রসেস জাতীয় যে খাবার খাই, অর্থাৎ প্যাকেট জাতীয় খাবার, আমরা বিভিন্ন রকম ফাস্ট ফুড খাই, আমরা বিভিন্ন বেকারি জাতীয় খাবার খাই, এবং আমাদের সুগারের পরিমাণ অনেক বেশি মাত্রায় খাওয়ার কারণে আমাদের ওজনটা বেড়ে যায়। তাছাড়া আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে, অর্থাৎ যাদের টাইপ টু ডায়াবেটিস, ইনসুলিন রক্তে অতিমাত্রায় বেড়ে গেছে, সুগারও বেড়ে গেছে, এই সুগার আমাদের কোষে ঢুকতে পারতেছে না যেহেতু ইনসুলিন রেজিস্ট্যান্স, তো সেই জন্য এই সুগারটা আমাদের শরীরে প্রবেশ করে কনভার্ট হয়ে সেটা আমাদের বিভিন্ন রকম ফ্যাট ডিপোজিট হচ্ছে, আমাদের লিভারে জমা হচ্ছে, ফ্যাটি লিভার হচ্ছে, হার্টে জমা হয়ে আমাদের অ্যাথেরোস্ক্লেরোসিস অর্থাৎ হার্টকে ব্লক করতেছে, এবং শরীরে বিভিন্ন জায়গায় এই ফ্যাটগুলো জমে আমাদের শরীরকে মোটা করতেছে। এই জন্য প্রিয় দর্শক, কিছু নিয়ম আমাদেরকে মানতে হবে, কিছু খাদ্যাভ্যাসকে আমাদেরকে নিয়মিতভাবে মানার দ্বারা আমরা খুব সহজেই ওজনকে কমাতে পারবো। এই জন্য প্রিয় দর্শক, আমরা যারা ওজনকে কমাতে চাই, আমাদের খাদ্য তালিকা থেকে চিরদিনের জন্য কিছু খাবারকে বাদ দিতে হবে, যেমন সয়াবিন তেল, তার বিকল্প হিসেবে আমরা সরিষার তেল আমরা খেতে পারি। তাছাড়া প্রসেস যে খাবারগুলো বলা হলো, অর্থাৎ ফাস্টফুড, বিভিন্ন ড্রিঙ্কস, বিভিন্ন প্যাকেটজাত খাদ্য চিরতরে ওগুলো আমাদের বাদ দিতে হবে এবং আমাদের খাদ্য তালিকাতে যোগ করতে হবে খুব বেশি মাত্রায় শাক সবজি, ভেজিটেবল। এই খাবারগুলো আমাদের শরীরে প্রচুর পরিমাণে এনার্জি দিবে, আমাদের ওজনকে কমাতে সহায়তা করবে। তাছাড়া আমাদের বিভিন্ন খাদ্য খাবারের মধ্যে আপাতত আমরা যেমন যে কার্বোহাইড্রেট যে খাবারগুলো আছে, বিশেষ করে ভাত, রুটি এবং বিভিন্ন ফল, দুধ, এই খাবার প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আছে। এই কার্বোহাইড্রেট আমার শরীরে এমনি অতিমাত্রায় আছে, এই খাবারগুলোকে আমরা বাদ দিব, যাতে করে আমার শরীরে যেই ফ্যাটগুলো জমা আছে, কার্বোহাইড্রেটগুলো জমা আছে, এগুলো বার্ন হয়ে শরীর থেকে বের হয়ে যাবে। এই জন্য সাময়িক সময়ের জন্য এই খাবারগুলোকে আমরা বাদ দিব এবং আমরা তার বিকল্প হিসেবে আমরা অতি গুড কোলেস্ট্রল জাতীয় যে খাবারগুলো আছে বা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, প্রোটিন জাতীয় খাবার, এটাকে আমাদের খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করব। প্রিয় দর্শক, তাছাড়া আমাদের খাদ্য তালিকা অলিভ অয়েল বা এরকম অ্যাভোকাডো, বিভিন্ন বাদাম জাতীয় আখরোট, কাঠবাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, এগুলো আমাদের খাদ্য তালিকা আমরা রাখবো। এবং আমাদের বীজ আছে, ফ্ল্যাক্সিড আছে, চিয়া সিড আছে, সূর্যমুখীর বীজ আছে, কুমড়া বীজ, এই খাবারগুলোকে আমাদের খাদ্য তালিকায় রাখবো। তাছাড়া বিভিন্ন রকম অ্যানিম্যালসের মুরগি, আমাদের দেশি যে মুরগি আছে, এই চামড়াকে ফেলে দেশি মুরগি খাবো, দেশি মুরগির ডিম কমপক্ষে প্রতিদিন দুটো করে আমরা ডিম খাবো।
এবং দেশি গরু, খাসির গোশত আমরা চর্বি সহ পরিমিত মাত্রায় এগুলো খাবো। এবং আমাদের মাছ জাতীয় যে খাবারগুলো আছে, অর্থাৎ সামুদ্রিক যে টোনা মাছ আছে, স্যালমন মাছ আছে, এই মাছগুলোকে আমাদের খাদ্য তালিকায় রাখতে পারি। এবং আমাদের দেশীয় অর্থাৎ নদীর যে সমস্ত মাছ আছে, যেমন সাগর ইলিশ মাছ এবং নদীতে যে সমস্ত মাছগুলো হয়, তৈলাক্ত যে মাছগুলো আছে, এগুলো খুব বেশি মাত্রায় আমরা আমাদের খাদ্য তালিকায় রাখবো। তো এইভাবে যদি আমরা খাদ্যকে ডিজাইন করতে পারি, অর্থাৎ উচ্চ গুড কোলেস্ট্রল সমৃদ্ধ, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারকে খাবো এবং আমাদের প্রোটিন জাতীয় খাবারকে বেশি করে খাবো এবং কার্বোহাইড্রেট যে খাবারগুলো আছে, অর্থাৎ ভাত, রুটি এবং ফল, দুধ, এই খাবারগুলোকে আমরা বাদ দিব কিছু সময়ের জন্য। তাছাড়া সাথে সাথে আমাদের পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা করতে হবে, পাঁচ সাত থেকে আট ঘন্টা আমরা ঘুমাবো এবং আমাদের হালকা কিছু এক্সারসাইজ করতে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আমরা বাড়াবো। যদি আমরা এইভাবে আমাদের নিয়মটাকে চলতে পারি, টেনশন মুক্ত রাখতে পারি, ইনশাআল্লাহ আমরা আমাদের ওজনকে এক মাসে আট থেকে দশ কেজি কমাতে পারবো। এই জন্য প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই গাইডগুলো ফলো করার চেষ্টা করবেন এবং আপনাদের যদি এই ব্যাপারে কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জিজ্ঞাসা থাকে, আমাদের কমেন্টে আমাদেরকে শেয়ার করবেন, অবশ্যই আমরা উত্তর দিব। এবং আপনাদের এই চ্যানেলটাকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরকে আরও নতুন নতুন তথ্য দিব, নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।